তো আজকে আমার চলে এসেছিলো smytten থেকে একটা পার্সেল, যেটা ছিল আগে থেকে পেড করা। তো এখানে রয়েছে ফেস ওয়াশ রয়েছে, একটা লিপস্টিক রয়েছে, নেল পলিশ রয়েছে, আর অনেক কিছু রয়েছে। তো দেখতে থাকো, প্রথমে খুলি। তো যেহেতু এক হাত দিয়ে ভিডিও করে এক হাত দিয়ে প্যাকেজিংটা ওপেন করতে খুবই প্রবলেম হচ্ছিলো, তো আমি কিছু না পেয়ে অবশেষে নেল কাটার দিয়েই ওপেন করলাম, কাটলাম সিলগুলো। তো তাও কাটছিলো না, তারপরে এদিক ওদিক পুরো চারদিক থেকেই পুরো আটকানো ছিল। তো খোলার পর দেখলাম যে প্যাকেজিংটা খুবই সুন্দর। আমার স্মিটেনের এই একটা জিনিস খুবই ভালো লাগে, সবই তো ভালোই লাগে, তার মধ্যে একটা জিনিস বেশি ভালো লাগে, ওদের প্যাকেজিংটা খুব সুন্দর দেয়। আর যে কটা জিনিস অর্ডার করেছিলাম সে কটা জিনিসই এসছে। তো এটা প্রথমে রয়েছে গ্রিন টি অ্যালকোহল একটা টোনার প্লাম্পের, আর এটা রয়েছে লন্ডন গার্লের একটা ম্যাট লিপস্টিক, সেটা আমি পরে দেখাচ্ছি। আর এটা রয়েছে মামাআর্থের vitamin C daily glow face cream, turmeric রয়েছে এর মধ্যে। আর এটা একটা রয়েছে ছোট্ট সুইস বিউটি সাত এম এলের একটা ফাউন্ডেশন, যেটা ফুল কাভারেজে লেখা তো রয়েছে, দেখা যাক, জানি না কী হবে। তো এটা একটা প্লাম্পের রয়েছে পোর ক্লিনজিং ফেস ওয়াশ, এটা আমি আগেও ইউজ করেছি, এটা বেশ সুন্দর। আর এই প্রোডাক্টগুলো অল অল স্কিন টাইপ, তো তোমরা সবাই ইউজ করতে পারো। এটা আরেকটা রয়েছে এসবিএফ ফিফটি একটা সানস্ক্রিন। এটা একটা নেল পলিশ রয়েছে সিক্স এম এলের, নেল পলিশটা খুবই সুন্দর, নেল পলিশটা আমি পরে দেখাচ্ছি পরে। আর এটা একটা রেজার রয়েছে, এই রেজারটাও দারুণ, এটাও আমি আগে ইউজ করেছি, তোমরা এটাও ইউজ করতে পারো, খুব সুন্দর। আর এটা ইউজের পর স্কিনে কোনো ক্ষতি হবে না, কোনো র্যাশ বা কিছু হবে না। আর এটা একটা গার্ডার কিনেছি, গার্ডারটা খুব সুন্দর, খুব সফট। তো তো নেল পালিশ পরার পর দেখতে এরম লাগছিলো, নিচে একটা কালার ছিল তার উপরে আমি পরেছি, তাও ভালোই লাগছিলো। তো এটা লিপস্টিকের কালারটা রয়েছে, লিপস্টিকের কালারটাও দারুণ। তো আমি তোমাদের সবাইকে বলবো চোখ বুজে এখান থেকে শপিং করো, কোনো ভয় নেই। আর এরম ভিডিও আরও পাওয়ার জন্য লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।